নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
প্রকল্পের কাজ শেষ হওয়ার আগে ঝাড়গ্রামের লোধাশুলি অঞ্চলের একটি সরকারি প্রকল্পের তিনটি মোটর চুরি করল দুষ্কৃতীরা। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, ঝাড়গ্রাম ব্লকের লোধাশুলি অঞ্চলের দহতমূল গ্রামে লোধাশুলি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্রায় ২৫ লক্ষ টাকা খরচ করে পলিথিন ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ প্রায় শেষ মুহূর্তে। এখন বিদ্যুৎ সংযোগের কাজ চলছিল। ঠিক সেই সময় বুধবার রাতে দুষ্কৃতীরা ওই প্রকল্পে তিনটি মোটর চুরি করে নিয়ে গিয়েছে বলে অভিযোগ। প্রকল্পের কাজের দায়িত্বে থাকা গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক প্রদীপ মণ্ডল অঞ্চলের প্রধান শিল্পী মাহাতোকে জানান। খবর পেয়ে বৃহস্পতিবার সকালে ঝাড়গ্রাম ব্লকের দহতমূল এলাকায় বিষয়টি খতিয়ে দেখতে নির্মাণ সহায়ক প্রদীপ মণ্ডল সহ অন্যান্য আধিকারিকদের নিয়ে প্রধান শিল্পী মাহাতো যান। প্রধান শিল্পী মাহাতো বলেন, ওই প্রকল্পে তিনটি মোটর চুরি হয়েছে। বিষয়টি ঝাড়গ্রাম ব্লক প্রশাসনকে জানানো হয়েছে, ঝাড়গ্রাম থানায়ও জানানো হয়েছে। ঝাড়গ্রাম ব্লক প্রশাসনের আধিকারিকেরা ঘটনাস্থলে এসে বিষয়টি খতিয়ে দেখে গিয়েছেন। সেই সঙ্গে তিনি আরও বলেন, কাজ শেষ হওয়ার মুহূর্তে মেশিনে বিদ্যুৎ সংযোগের কাজ শুরু হয়েছিল, তখন ওই প্রকল্পে তিনটি মোটর চুরি হয়ে গিয়েছে, যার ফলে ওই প্রকল্প চালু করতে আরও কিছুটা সময় লেগে যাবে। তিনি পুলিশকে দ্রুত দুষ্কৃতীদের গ্রেপ্তার করে চুরি হয়ে যাওয়া তিনটি মোটর উদ্ধার করার জন্য আবেদন জানিয়েছেন। ঝাড়গ্রাম থানার পুলিশ অভিযোগ পাওয়ার পর ঘটনাস্থলে গিয়ে ওই ঘটনা তদন্ত শুরু করেছে। ওই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
কি হয়েছিল ঘটনাটা, কি শুনলেন?
ঘটনা হচ্ছে, আমাদের এটা নতুন প্রজেক্ট লঞ্চ করেছিল PWM, পলিথিন ওয়েস্ট ম্যানেজমেন্ট।
হ্যাঁ,
সেই পলিথিন ওয়েস্ট ম্যানেজমেন্টে আমরা আজ 4-5 মাস আগে নতুন মেশিনগুলো ইনস্টল করেছিলাম, তারই কারেন্টের কাজ চলছিল। গতকালকে প্রজেক্টে এসে দেখি যে সামনে প্রজেক্টের চাবি দেওয়া আছে, কিন্তু পিছন থেকে কে বা কারা এসে করে ওই মোটর, তিনটে মোটর খুলে নিয়ে চলে গেছে। তা প্রধানকে জানাই, প্রধান এসছেন।
এটা কাজ কি ছিল, কি হতো এটা?
এটা কাজ ছিল যে ঝাড়গ্রাম ব্লকের মধ্যে যত আপনার পলিথিন আসবে, সেই পলিথিনগুলো আপনার পলিথিন সেগ্রিগেশন করে, মানে পলিথিন যাতে মানুষ কম ইউজ করে, আর ইউজ করা পলিথিনগুলোকে আমরা সেফ জায়গায় রেখে বিক্রির ব্যবস্থা করছি।
এটা কার আন্ডারে ছিল?
এটা প্রধান লোধাশুলি গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, এখানে কোনো নিরাপত্তা কিছু ছিল?
না, আমরা যেহেতু রানিং স্কিম তো সেই জন্য এখন সেই রকম অবস্থায় সেটেল করতে পারিনি।
আচ্ছা, এটা কি কাজ এখনো শুরু হয়েছিল না?
কাজ শুরু চলছিল, কারেন্টের কাজটা চলছিল, তার মধ্যেই হয়ে গেছে ঘটনা।
আচ্ছা আচ্ছা, অভিযোগ কি জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি, বিডিও স্যারকেও কালকে জানিয়েছি, আমরা থানাও কমপ্লেন করেছি।
আপনারা কি চাইছেন এবার?
আমরা চাইছি যাতে চুরিটা বন্ধ হয়, আর এইরকম এক একটা প্রজেক্ট, গভর্নমেন্টের প্রজেক্ট যদি চুরি হয়ে যায় তাহলে প্রজেক্টটা চালাবো কী করে? এটাই আমাদের বেশি প্রবলেম হচ্ছে।
আচ্ছা, রাতের অন্ধকারে হয়েছে এটা?
হ্যাঁ, রাতের অন্ধকারে। আমরা কালকে যখন আসি তখন দেখছি যে এই অবস্থা, গেট খোলা আছে আর মোটরগুলো নাই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ মণ্ডল।
আপনি কোন দায়িত্বে?
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। চোখ রাখুন সানন্দা নিউজে। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ, কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী, জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতির বিরোধিতা করছেন খোদ একসময় বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীরা। পুরাতন মালদার মুচিয়া অঞ্চলের এরকম একাধিক শরণার্থী স্মরণ করছেন তাদের অতীত কথা। 1971 সালে যুদ্ধের সময় বাংলাদেশ থেকে ভারতে এসে শরণার্থী হয়েছিলেন সেদেশের সংখ্যালঘু হিন্দুরা। তাদের মধ্যে প্রায় ৫ শতাধিক শরণার্থী মালদহের পুরাতন মালদহ ব্লকের মুচিয়া অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে বসবাস করছেন। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তারা খুবই চিন্তিত, কারণ একসময় প্রতিবেশী দেশটি তাদের বাসস্থান ছিল। বর্তমান বাংলাদেশ সরকার ভারতের সঙ্গে যে শত্রুতার সম্পর্ক গড়ে তুলছে তা মেনে নিতে পারছে না। তাদের মতে ভারতবর্ষের সাহায্যের হাত না বাড়ালে আজকে বাংলাদেশ স্বাধীন হতো না। ভারতের ঋণ কখনো বাংলাদেশকে ভুললে চলবে না। 1971 সালে পশ্চিম পাকিস্তানের সৈন্যরা পূর্ব পাকিস্তানের মানুষদের ওপর যে অত্যাচার করেছে তা ভুলে গেলে চলবে না। সেই সময় পূর্ব পাকিস্তান অর্থাৎ এখনকার স্বাধীন বাংলাদেশ থেকে বহু মানুষ ভারতবর্ষে এসেছিল। সে সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শরণার্থীদের জায়গা দিয়েছিল। আজকে অনেকেই এই ভারতবর্ষে বসবাস করছে। সে সময় ভারত পাশে না দাঁড়ালে বাংলাদেশ স্বাধীনতা পেত না বলে মত এই সমস্ত মানুষদের। অশান্ত ওপার বাংলা, আক্রান্ত হিন্দুরা। ইতিমধ্যে ভারতবর্ষ জুড়ে এর প্রতিবাদ হচ্ছে। হিন্দুরা, সনাতনীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে। মালদা জেলার পুরাতন মালদা ব্লকের মুচিয়া অঞ্চলের সিন্দিয়া, কৈলাসপুর, চর লক্ষ্মীপুর, মোহনবাগান, নজরপুর এলাকাগুলিতে প্রায় ৫০০ পরিবার 1971 সালে বাংলাদেশ ছেড়ে তারা ভারতে এসেছিলেন। সেই সময় এখানেই তারা বসবাস করছেন, যাদের প্রত্যেকেই মোহাম্মদ ইউনূস সরকারের সমালোচনা করছেন।
সালে ৭১ সালে যখন গণ্ডগোল হয় তখন এই ভারত সরকার মিলিটারি, ওই বাংলাদেশের মিলিটারির জন্য অসুবিধাতে পাকসেনাদের জন্য আমরা এখানে ভয় পালাইছি। এখানে এসে আমাদের ইন্দিরা গান্ধী খাবার দাবার সব কিছু দিয়েছে, ঘর বাড়ির মতন করে দেওয়ার মতন দিয়েছে।
আপনারা ওখানে কোন জেলায় থাকতেন?
আমরা পাবনা ডিস্ট্রিক্ট।
সে সময়
ওই দিনদের প্রতি অত্যাচার, কত মালান বেলা গাল দিত, মালান বেলা মারতো, কত লোকের প্রাণ হারাইছে, কত লোকের অত্যাচার করেছে, বউ বেটিকে গন্ডগোল করেছে। এই না পাকছে না।
কারা, হ্যাঁ, কারা করেছে? তখন আপনারা কি করলেন?
তখন আমরা ভয়ে পালা চলে আসি। আচ্ছা, ইন্দিরা গান্ধীর দেশে আসলাম। তখন ইনি আমাদেরকে জায়গা দিল, খাবার দিল, শরণার্থী হিসেবে ক্যাম্প বসালো, হাজার হাজার লোক খাওয়া দাওয়া বাঁচালো। তখন সে কথা ভুলে গেছে অন্যরা।
বাংলাদেশেই আমরা স্বাধীনের পরে আইছি, খুব অন্যায় অত্যাচারে টিকবেন না বাইরে, জমি জমা ধরেন আমরা না বেচার মতোই, ফালাতি আসার মতো, মানুষ সম্মানের বয় মেয়াসাল ফালফার অত্যাচার অনেক কিছু করেছি, এখনও করতেছি। এটা কিন্তু খুব দুঃখের বিষয়। এই ভারত সরকার স্বাধীনতা স্বাধীন করিয়ে দিলেও তারপরে এত অন্যায় অত্যাচার, এটা তো মানিয়ে নেওয়া যায় না।
আপনারা আছেন?
আমরা এখন ভালো আছি।
কত সালে এসেছিলেন আপনারা এখানে?
আমরা আইছি এই তো কয়েক বেশ কিছুদিন পরে।
কবে এসেছিলেন আপনারা এখানে?
আমরা আমার সালটা খেয়াল।
কত সালে এসেছিলেন?
প্রথম বলবো যে বাংলাদেশে যেটা বর্তমানে ঘটছে, হিন্দুদের উপর যে নির্যাতন চলছে, এটা একেবারেই অনৈতিক ব্যাপার। সারা পৃথিবী আজকে তরতর করে এগিয়ে চলেছে, যেখানে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সমস্ত দিক দিয়ে। অথচ বাংলাদেশের কিছু মুসলিম যারা মানুষ, যারা হয়তো ধর্মের গোঁড়ামি নিয়ে তারা চলছে এখন, এবং আমাদের হিন্দুদের উপর এত অত্যাচার ও নির্যাতন করছে, সেটা অবশ্যই সারা পৃথিবী নিন্দা করছে। পাশাপাশি আমরা ভারতবাসী তথা পশ্চিমবঙ্গের যে আমরা মালদা জেলাতে বাস করছি, আমরাও তাদের সঙ্গে একমত। কারণ এটা আমরা কোনোমতেই চাইছি না যে আমাদের হিন্দুদের উপর, শুধু হিন্দু কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো হয়তো মানুষ বাস করছে, যারা সংখ্যা লঘু সেই দেশে বাস করছে, কিন্তু তাই বলে তারা সংখ্যা গরিষ্ঠরা বাস করবে সেটা আমরা চাইছি না। সংখ্যালঘুদের সমান অধিকার আছে। কারণ বাংলাদেশ যখন স্বাধীন হয় সেখানে হিন্দুদের প্রচুর অবদান ছিল। পাকিস্তানের হাত থেকে যখন তারা দেশকে রক্ষা করে, সে মুক্তি সেনার মধ্যে বাংলাদেশ হিন্দুরাও ছিল তখন, অথচ তাদেরকে আজকে সে নির্যাতন করা হচ্ছে, পেশাই করা হচ্ছে, এটা আমরা কোনো মতেই মেনে নিতে চাই না।
স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে গ্রামের প্রবেশের মূল রাস্তায় গার্ডওয়াল নির্মাণের সূচনা করা হলো। বৃহস্পতিবার বিকেল নাগাদ ফিতে কেটে গার্ডওয়াল নির্মাণের সূচনা করলেন মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ মণ্ডল। জানা গিয়েছে, মালদা জেলার মানিকচক ব্লকের অন্তর্গত রামনগর এলাকা বন্যা কবলিত। গ্রামে প্রবেশের মূল রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এই রাস্তা নির্মাণের জন্য গার্ডওয়াল তৈরি জরুরি হয়ে পড়েছে দীর্ঘদিন ধরে। এলাকাবাসীর দাবি মতো মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির তহবিল থেকে প্রায় 3 লক্ষ টাকা ব্যয় করে আরসিসি গার্ডওয়াল নির্মাণ করা হবে। স্থানীয় বাসিন্দাদের সাথে নিয়ে গার্ডওয়াল নির্মাণের সূচনা করেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় লোকজন।
এই গ্রাম জালালপুর এবং রামনগরের গ্রামের মানুষের খুব অসুবিধা ছিল এই গার্ডওয়ালটা না থাকার জন্য। অনেক দিনের দাবি ছিল এদের, এখানে কমসে কম গার্ডওয়ালটা হয়ে গেলে এখানে যাতায়াতের জন্য মানে খুব সুবিধা হবে। তার জন্য আমি পঞ্চায়েত মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee র অনুপ্রেরণায় মাননীয় বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়ের উদ্যোগে আমরা পঞ্চায়েত সমিতির মাধ্যম থেকে 3 লক্ষ টাকা আরসিসি ঢালাইয়ের মানে গার্ডওয়াল আমরা শুভ সূচনা করলাম। এখানে আমাদেরকে এমএলএ ম্যাডাম বলেছে এখানে উত্তরবঙ্গ উন্নয়ন থেকে 1 কোটি টাকা ধরা আছে এবং এখান থেকে টোটাল গ্রামটা এবং দুটা কালভার্ট হবে। এখানে 1 কোটি টাকা রামনগরের জন্য বরাদ্দ করেছে আমাদের মাননীয় এমএলএ ম্যাডাম।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার। আপনাদের থালা বা পাতার ব্যবসায়িক প্রতিষ্ঠানকে আরও বেশি স্বাবলম্বী করতে আসুন Maa Chandi paper plate. Proprietor Shri Haripada Mondal, Kolanda, Sabang, Paschim Medinipur. আমাদের এখানে উন্নত মানের বিভিন্ন মাপের শালপাতার থালা, বাটি, জাম বা